আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আগামী 26 তারিখ, মানে 26শে মার্চ, আওয়ামী লীগের চলে যাওয়া এমপি মন্ত্রীদের মধ্যে 100-র উপরে এমপি মন্ত্রী একসাথে বাংলাদেশে প্রবেশ করবে। আর এই নিউজটা করছে আমাদের বাংলাদেশের কিছু মিডিয়া, যারা এই নিউজের রেফারেন্স হিসেবে তুলে ধরছে ইন্ডিয়ার একটা নিউজ চ্যানেলকে, যে নিউজ চ্যানেলে এই এমপি মন্ত্রীরা বলছে যে আমরা 26 তারিখ বাংলাদেশে সবাই একসাথে ঢুকবো। আবার কিছু মিডিয়া প্রচার করতেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড আছেন, ওইখান থেকে নেতাকর্মীদের দিক নির্দেশনা দিচ্ছেন, আর সে দিক নির্দেশনা পেয়েই 100-র উপরে এমপি মন্ত্রী দেশে 26 তারিখ ঢুকার সিদ্ধান্ত নিছে। এখন আওয়ামী লীগ কি সত্যি 26 তারিখ ফিরবে? আর আওয়ামী লীগ ফিরলে কেমন শক্তি নিয়ে ফিরবে? আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর রূপে ফিরবে? আর আওয়ামী লীগ ফিরার পর কাদের জন্য সবচাইতে বেশি বিপজ্জনক হয়ে উঠবে? সবার আগে বলি, কাদের জন্য বিপজ্জনক হবে। কিছু সমন্বয়ক, যারা মানুষকে বিভ্রান্ত করছে, সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত কইরা তাদের ব্রেন ওয়াশ করছে, তাদের জন্য মহা বিপদ হয়ে যাবে আওয়ামী লীগ যদি 26 তারিখ ফিরে। আর আওয়ামী লীগ যদি ফিরে, তাহলে আওয়ামী লীগের রূপ ভয়ঙ্কর হবে শুধুমাত্র রাজাকারদের জন্য। আওয়ামী লীগ ফিরলে রাজাকারের অস্তিত্ব এই বাংলার মাটিতে আর থাকবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন চল, আওয়ামী লীগ ফিরবে নাকি ফিরবে না? সত্যি কি 100 এমপি মন্ত্রী বলছে যে এরা দেশে ঢুকবে? সত্যি কি মাননীয় প্রধানমন্ত্রী হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে দিক নির্দেশনা দিচ্ছেন? ওইটা নিয়ে আলোচনা করি, কারণ আমরা সাধারণ আওয়ামী লীগের কর্মী, আমরা কখনোই দলকে ব্যবহার করি নাই, দলের জন্য কোনো সময় দলের পক্ষে কথাও বলি নাই। এই 5 তারিখের পর থেকে হয়তো আমি কথা বলতেছি, আমার জীবনে আমি রাজনীতি করি নাই, রাজনীতি আমি পছন্দই করি না, কিন্তু এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছি, বাধ্য হয়ে বলতেছি, কারণ আওয়ামী লীগের যারা সুবিধাভোগী ছিল তারা চলে গেছে, কারণ আওয়ামী লীগের পক্ষে কথা বলার লোক নাই, আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে। তাই আমি বাধ্য হয়েই এই আওয়ামী লীগের বিরুদ্ধে যারা গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলি এবং স্বাধীনতার পক্ষে কথা বলি। ঠিক আমার মতো লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের কর্মী আছেন যারা এখন বিপদে আছেন, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই ভিডিও। আপনাদেরকে সতর্ক থাকতে হবে, বুঝতে হবে কোনটা গুজব, কোনটা রিয়েল আর কোনটা বাস্তব। আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী তো হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড আছেন, আমাদের দেশের মিডিয়াগুলো জানলে কি করে? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আছেন ইন্ডিয়াতে, ওখানে ওনাকে এমনভাবে রাখা হয়েছে, একজন মুখ্যমন্ত্রীকে যেভাবে নিরাপত্তা দেয় ইন্ডিয়া, এর চেয়ে আরও কড়া নিরাপত্তার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীকে রাখা হয়েছে। এখন উনি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে বসে আছেন, কথা বলতেছেন, ওইটা আমাদের দেশে মিডিয়া জানলো কি করে?
তাই আমার কাছে মনে হয় এই কথাটা, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপের যে বিষয়টা, ওইটা পুরোটাই মিথ্যে এবং গুজব। আর এই গুজব ছড়ানোর কারণটা হচ্ছে যাতে সাধারণ আওয়ামী লীগের কর্মীরা বিভ্রান্ত হয়। আবার আমাদের দেশের মিডিয়াগুলো বলতেছে যে মাননীয় প্রধানমন্ত্রীর কথাবার্তায় বুঝতে পারছে যে শেখ হাসিনা 26 তারিখ আসার ডিক্লার দিয়েছেন। আচ্ছা ভাই, ওনারা কি এখন মনোবিজ্ঞানী হয়ে গেছেন মিডিয়াগুলো? আপনারা কি এখন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী যে কল রেকর্ডগুলো ফাঁস হয়েছে, ওগুলাতে কোনো ধরনের ভয় ভীতি অনুভব করছেন? ওনার কথাবার্তায় কোনো ভয় অনুভব করছেন আপনারা? করেন নাই। কারণ ভাই, উনি বঙ্গবন্ধুর কন্যা, ওনার উপরে একে একে 24 বার হামলা হয়েছে মেরে ফেলার জন্য, উনি একটুও ভয় পায় নাই। উনি এমন একজন প্রধানমন্ত্রী যে কাউকে ভয় পায় না। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি 26 তারিখে আসার কথা ভাইবা থাকে, তাহলে নিশ্চয়ই বড় বড় এমপি মন্ত্রীদের কাছে বলছে, যারা দেশ থেকে চলে গেছে। আর তাই আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো প্রচার করতেছে যে এমপি মন্ত্রী 100 জন ঢুকবে। আচ্ছা ভাই, যারা বাংলাদেশে ঢুকার চিন্তা ভাবনা করে ফেলছে, তারা এখনও কেন মিডিয়াতে এসে সরাসরি নিজেরা কথা বলতেছে না? তারা তো ঢুকবেই দেশে, তাহলে তারা তো সরাসরি এসে বলতেই পারে যে আমরা 26 তারিখ ঢুকবো দেশে, সবাই নেতাকর্মী রেডি থাকো। কিন্তু তারা যেহেতু সামনে আসে নাই, তাই আমার কাছে মনে হচ্ছে এটা বর্তমান সরকারের এবং তেলবাজ মিডিয়ার একটা গুজব, চালাকি, যাতে আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা এইসব শুইনা বিভ্রান্ত হয় এবং অনেকেই মাঠে নামবে। আর মাঠে নামলে কি হবে? বর্তমান এনজিও সরকারের দালালরা তাদেরকে আটক করবে এবং আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা বিভ্রান্ত হবে যে, হ্যাঁ, আসবে বলছে, আসে নাই, আমাদেরকে কষ্ট দিল, আমরা রাস্তায় নামলাম, এখন ওরা নাই। তাই আমার কাছে মনে হয় এটা সম্পূর্ণ একটা গুজব ছড়ানো হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল কর্মীদের বিভ্রান্ত করার জন্য আর বিপদে ফেলার জন্য। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এইসবে কান দিবেন না। যেদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি face to face অনলাইনে আইসা বলবে যে আমি এত তারিখ ঢুকবো, ওই দিন থেকে আপনারা প্রস্তুতি নেবেন। আর এমপি মন্ত্রীদের কথা বলে, যেদিন ওনারা নিজেরা আইসা face to face, এখন অনেক ইউটিউব চ্যানেল আছে আওয়ামী লীগের পক্ষে কথা বলে, অনেক মিডিয়া আছে, তাদের সামনে আইসা সরাসরি যখন বলবে যে আমরা এত তারিখ ঢুকবো, ওই দিন তৃণমূল কর্মীরা প্রস্তুতি নেবেন। তার আগে এইসব গুজবি মিডিয়ার কথায় কান দিবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ। কারণ বঙ্গবন্ধুর কন্যা ভয় পাওয়ার ব্যক্তি নন, ভয় পাওয়ার মানুষ নন। উনি যেদিন ঢুকবে সরাসরি ডিগলার দিয়ে ঢুকবে, তাই আমরাও সরাসরি ডিগলার অপেক্ষায় রইলাম। কোনো গুজবে কান দিবেন না আপনারা, আর সবাই সেফলি থাকবেন। আমরা আগে অনেক সময় আছে, আমরা দেখি প্রধানমন্ত্রী কি বলেন, আমরা দেখব, বুঝবো, তারপরে প্রস্তুতি নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ নিজ হেফাজতে থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, দেশের জন্য চিন্তা ভাবনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আওয়ামী লীগ অবশ্যই ফিরবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।